আস্থার আড়ালে কি চলছে এক গভীর ষড়যন্ত্র? ধর্মীয় পরিচয়ের ছদ্মবেশে সক্রিয় হচ্ছে কি কোনো উগ্রবাদী রাজনৈতিক এজেন্ডা? গেল কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক পরিমণ্ডল ঘুরে বেড়ানো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে ভয়াবহ সব তথ্য। প্রিয় দর্শক, আজকের এই অনুসন্ধানী প্রতিবেদনে আমরা ফাঁস করব কিভাবে এক বিতর্কিত ধর্মীয় সংগঠন কৌশল বদলে নামসর্বস্ব কয়েকটা সংগঠনের ব্যানারে আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। তাদের এই পুনর্জন্মের কেন্দ্রবিন্দুতে আছে এক অদ্ভুত জোট, ইসকন এবং সদ্য ক্ষমতাচ্যুত রাজনৈতিক দলের ঘনিষ্ঠ নেতারা। অনুসন্ধান বলছে, এখন আর গেরুয়া পোশাক নয়, বরং সাধারণ ভক্তের বেশ, আর পুরনো নাম নয়, বরং নতুন নতুন পরিচয়ে দেশ জুড়ে প্রায় এক হাজারের বেশি কমিটি গঠন করে তারা এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পটভূমি রচনা করছে। কি সেই নামসর্বস্ব সংগঠন, কারা এর নেতৃত্বে আছে আর কি তাদের চূড়ান্ত লক্ষ্য? আসুন পর্দা সরিয়ে দেখি সেই গোপন নেটওয়ার্কের জালের বিস্তার। তো চলুন শুরু করি। বিতর্কিত ও উগ্র ধর্মীয় সংগঠন হিসেবে পরিচিত ইসকন সামাজিক প্রতিরোধ ও জনরোষে কোণঠাসা হওয়ার পর এখন সরাসরি কার্যক্রম চালাচ্ছে না তারা। গোয়েন্দা সূত্র পাওয়া তথ্য অনুযায়ী তাদের কর্মীরা এখন কৌশল বদলেছেন। মূল কৌশল হলো ইসকন সদস্যদের ছড়িয়ে দেওয়া হচ্ছে প্রায় তেরোটি নামসর্বস্ব সংগঠনের মধ্যে। প্রিয় দর্শক, কয়েকটি সংগঠনের নাম তুলে ধরছে আপনাদের সামনে। রামসেনা, হিন্দুস্তান পরিবার, বাংলাদেশ হিন্দু মহাজোট, জাগো হিন্দু পরিষদ, বিশ্ব সনাতন মোর্চা, সনাতনী জাগরণ জোট সহ আরও কয়েকটি সংগঠন। ইসকনের কর্মীরা নিজেদের পরিচিত গেরুয়া পোশাক ছেড়ে এখন সাধারণ ভক্তের বেশে ধর্মীয় ও সামাজিক আয়োজনে অংশ নিচ্ছেন। স্থানীয়ভাবে সন্দেহ এড়াতেই এখন তাদের অন্যতম একটা লক্ষ্য। গেল ফেব্রুয়ারিতে সীতাকুণ্ডের শিব চতুর্দশী মেলায় গোয়েন্দারা প্রথম ধরতে পারেন নতুন এই কৌশল। রামসেনা, হিন্দু পরিবার, জাগো হিন্দু পরিষদ একই রঙের টি শার্ট পরা শতাধিক তরুণের আচরণে স্পষ্টভাবে ধরা পড়ে ইসকনের প্রভাব। পরের জন্মাষ্টমীর র্যালিতে চিন্ময়ের মুক্তি চাই লেখা প্ল্যাকার্ড নিয়ে তারা রাস্তায় নামে। পরে কয়েকজনকে আটক করা হলেও স্থানীয় ইসকন নেতাদের প্রভাবে মুক্তি পায় সবাই। ইসকনের গোপন সমন্বয় কেন্দ্র ও নির্দেশনার উৎস নিয়ে গোয়েন্দা সূত্র বলছে, চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দিরের আন্ডারগ্রাউন্ড এখন পুরো সমন্বয়ের কেন্দ্রবিন্দু। সেখানেই নিয়মিত বৈঠক চলছে দেশ বিদেশে অবস্থানরত ইসকন নেতাদের উপস্থিতিতে। বিশেষ করে ভারতের কলকাতা ও ত্রিপুরায় আশ্রয় নেওয়া প্রভাবশালী কয়েকজন নেতা ভিডিও কনফারেন্সে যোগ দিচ্ছেন এই বৈঠকগুলোতে। এই বৈঠকগুলোর উদ্দেশ্য একটাই, বাংলাদেশের মাঠ পর্যায়ে নিজেদের নেটওয়ার্ককে সুসংগঠিত করা, নতুন নাম পরিচয়। অনুসন্ধানে দেখা গেছে, ইসকনের নতুন কৌশলের সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল রাজনৈতিক প্রভাব বিস্তার। তারা এমন সংগঠনগুলির নেতৃত্ব দখল করেছে যাদের শীর্ষে আছেন আওয়ামী লীগ বা এর সহযোগী সংগঠনের প্রভাবশালী নেতাকর্মীরা। গোয়েন্দাদের আশঙ্কা, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সংখ্যালঘু কার্ড ব্যবহার করে দেশে অস্থিতিশীলতা তৈরির প্রস্তুতি নিচ্ছে এই গোষ্ঠী। ধর্মীয় অধিকারের নামে চালানো হচ্ছে উগ্রবাদী এজেন্ডা, যার লক্ষ্য রাজনীতিকে প্রভাবিত করা। এ যেন ধর্মীয় সংবেদনশীলতার আড়ালে রাজনৈতিক যুদ্ধের এক প্রস্তুতি। জুলাই বিপ্লবে আওয়ামী লীগ পতনের পর এক মাসের মধ্যে অন্তত ষোলোটি মহাসমাবেশ করেছে ইসকন সংশ্লিষ্ট সংগঠনগুলো। সেখানে অংশ নিয়েছেন আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। তাদের বক্তৃতায় শোনা গেছে সংখ্যালঘু নির্যাতন, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর হাসিনার পতনকে মৌলবাদের উত্থান হিসেবে প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা। এমনকি ভারতীয় মিডিয়াতেও সেই সমাবেশগুলো বড় করে প্রচারিত হয়, যেন আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করা যায়। কিন্তু তারপর মুখোশ খুলে যায়। জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা তোলার অভিযোগে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, আর সেই মামলার প্রতিবাদে আদালতে হামলা চালায় ইসকনের সন্ত্রাসীরা। আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করে তারা। সেই ঘটনার পর দেশ জুড়ে ইসকন নিষিদ্ধের দাবি ওঠে। যদিও সরকার এখন আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ঘোষণা করেনি, তবুও সামাজিক প্রতিরোধে কোণঠাসা অবস্থায় আছে এই সংগঠনটি। এখন ইসকন তাদের সদস্যদের ছড়িয়ে দিচ্ছে নতুন নতুন সংগঠনে। প্রত্যেক সংগঠনের নেতৃত্বে দেখা যাচ্ছে আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। অনেকে আবার সরাসরি ইসকনের সদস্য হিসেবেও পরিচিত। এই পুরো সমন্বয় প্রক্রিয়াটি হচ্ছে এখন চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দির থেকেই। নেতৃত্বে আছে চিন্ময় দাসপন্থী একাধিক ব্যক্তি, উজ্জ্বল মল্লিক, অরূপ দাস, রুবেল দেব, পিঙ্কু ভট্টাচার্য সহ আরও অনেকে। আর আওয়ামী লীগের পক্ষে সমন্বয় করছেন সাবেক কাউন্সিলর শৈবল দাস সুমন, পুলক খাস্তগীর, জহুরুল হাজারী ও নীলু নাগ। সবচেয়ে আলোচিত নাম পলাতক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি নিজেকে প্রকাশ্যে ইসকন সদস্য ঘোষণা দিয়েছিলেন।
এবং এখন চট্টগ্রামে ভারতীয় সহকারী হাই কমিশনারের সহায়তায় এই পুনর্গঠন প্রক্রিয়া এগিয়ে নিচ্ছেন, এমন অভিযোগ গোয়েন্দাদের। সবচেয়ে বেশি প্রভাব দেখা দিচ্ছে চট্টগ্রামের জন্মাষ্টমী উদযাপন পরিষদে। এই কমিটির নেতৃত্বে আছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতারা। প্রতি সপ্তাহে একদিন প্রবর্তক ইসকন মন্দিরের আন্ডারগ্রাউন্ডে তাদের গোপন বৈঠক হয়। গণমাধ্যমের হাতে এসেছে সেই বৈঠকগুলোর ভিডিও এবং স্থির চিত্র, যেখানে ভার্চুয়ালি অংশ নিচ্ছেন মহিবুল হাসান নওফেল এবং প্রাক্তন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এই সংগঠনের একাধিক নেতার বিরুদ্ধে অভিযোগ, তারা ভারতের উগ্রবাদী সংগঠন বিজেপি ও আরএসএস এর সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও আসামে তাদের নিয়মিত সফরের প্রমাণও পাওয়া গেছে। কমিটির সভাপতি চন্দন কুমার, যিনি ইসকন সন্ত্রাসী হিসেবে আলিফ হত্যাকাণ্ডের সময় নেতৃত্ব দিয়েছিলেন, এখন জন্মাষ্টমী পরিষদের প্রধান। সাধারণ সম্পাদক বিপ্লব পার্থ একসময় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, আওয়ামী লীগ পতনের পর হঠাৎ বিএনপির ঘনিষ্ঠ বনে যান। অর্থাৎ রাজনৈতিক অবস্থান বদলালেও উদ্দেশ্য একই, ইসকনের প্রভাব বিস্তার। শুধু জন্মাষ্টমী নয়, সীতাকুণ্ডের ম্রাইন কমিটি ও পূজা উদযাপন পরিষদেও এখন ইসকনের সরাসরি প্রভাব। এই কমিটিগুলোর অনেক নেতা আওয়ামী লীগ ও ইসকন দুই সংগঠনেই সক্রিয়। যেমন অপূর্ব কুমার ভট্টাচার্য, যিনি চিন্ময় দাসের প্রধান আইনজীবী, সহসভাপতি তাপস রক্ষিত, কক্সবাজার জেলা আওয়ামী লীগের নেতা, অর্থ সম্পাদক রতন আচার্য, চট্টগ্রাম মহানগর ইসকনের সদস্য। একই চিত্রে দেখা যায় চট্টগ্রাম জেলা পূজা উদযাপন পরিষদেও। গোয়েন্দা তথ্য অনুযায়ী এই মুহূর্তে চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটি উপজেলার সহস্রাধিক কমিটি গঠন করা হয়েছে। আর এই কমিটির প্রায় নব্বই শতাংশ সদস্যই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন স্তরের কর্মী দিয়ে। এটা এখন শুধু ধর্মীয় সংগঠনই নয়, এটি রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হয়ে উঠেছে। প্রশ্ন হচ্ছে, এই ছদ্মবেশী পুনর্গঠন কি শুধু ধর্মীয় অধিকার রক্ষার জন্যই, নাকি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার ভেতরে লুকিয়ে থাকা এক নতুন অস্থিতিশীলতার বীজ? চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজের সঙ্গে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সিএমপি জনসংযোগ কর্মকর্তা অনিন্দিতা বড়ুয়া বলেছেন, আমরা খতিয়ে দেখছি, কেউ যদি ধর্মীয় আবরণের আড়ালে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকে, আইন শৃঙ্খলা বাহিনী সেটি কঠোরভাবে মোকাবেলা করবে। ইসকনের এই কৌশলগত পুনরুত্থান এবং নামসর্বস্ব সংগঠনগুলির ব্যানারে তাদের রাজনৈতিক অনুপ্রবেশ এক গভীর উদ্বেগের জন্ম দিচ্ছে। ধর্মীয় পরিচয়ের আড়ালে রাজনৈতিক ফায়দা লোটার এই অপচেষ্টা দেশের সামাজিক সম্প্রীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় এক হুমকি।
আইন শৃঙ্খলা বাহিনী যদি দ্রুত ও কঠোর পদক্ষেপ না নেয়, তবে এই নেটওয়ার্ক আগামী দিনগুলোতে আরও বড় অস্থিরতা সৃষ্টি করতে পারে। দেশের সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষও যারা এক বছর আগে ওই সংগঠনগুলির নাম শোনেননি, তারাও আশঙ্কা প্রকাশ করছেন। আমরা আশা করব প্রশাসন দ্রুত এই পুরো নেটওয়ার্কের গভীরে প্রবেশ করে দায়ীদের চিহ্নিত করে বাংলাদেশের সার্বভৌমত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। বাংলাদেশের রাজনীতিতে ধর্ম সবসময় সংবেদনশীল ইস্যু, আর সেই সংবেদনশীলতাকে যদি কৌশলে ব্যবহার করা হয় রাজনৈতিক উদ্দেশ্যে, তাহলে সেটাই হয়ে ওঠে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। ইসকনের এই নতুন ছদ্মবেশ, এটা কি কেবল ধর্মীয় পুনর্জাগরণ নাকি রাজনৈতিক পুনরুত্থানের এক সুপরিকল্পিত ফাঁদ? এই প্রশ্নের উত্তর এখনই জানা সম্ভব হয়নি, কিন্তু অনুসন্ধান আমাদের চলছেই। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি দৈনিক আমার দেশ থেকে সংকলন করা হয়েছে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।